আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এই কোরআন মাজিদটার অনেকেই ভিডিও চান। এটা হচ্ছে বাংলা উচ্চারণ অর্থ সহ বেলভেট কভারের খুব সুন্দর একটি কোরআন মাজিদ, মাশাআল্লাহ মখমল কভারের কোরআন মাজিদটি। এইদিকে লম্বা আছে এগারো ইঞ্চি আর এইদিকে চৌড়া আছে নয় ইঞ্চি, এগারো ইঞ্চি বাই নয় ইঞ্চি কোরআন মাজিদটি মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর একটি কোরআন মাজিদ। আমাদের পেজের বেস্ট সেল হিসেবে সেলার কোরআন মাজিদটি এটা মাশাআল্লাহ অনেক এই কোরআন মাজিদটি নিয়েছেন। আমরা দীর্ঘ পাঁচ বছর ধরে এই কোরআন মাজিদটি অনেকে নিচ্ছেন আমাদের থেকে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন শুরুতেই রঙ্গিল ওরফে তাজুদের নিয়ম নবলি দেওয়া আছে, কোথায় গুণনা করতে হবে, কোথায় কলকলা করতে হবে করতে হবে কোথায় ইকফা করতে হবে, সেগুলো বিস্তারিত দেওয়া আছে। যেখানে এখানে দেখে দেখে সহজে আপনি যাতে পাঠ করতে পারেন, যাতে আপনার কোরআন শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারেন, সেই কারণে দেওয়া সহজে পড়তে পারবেন। দেখতে পাচ্ছেন আরবি হরফগুলো খুবই স্পষ্ট, কলকাতা ফন্টের নুরানি কলকাতা ফন্টের বাংলা উচ্চারণ অর্থ সহ দেওয়া আছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন নিচে প্রত্যেকটি পেজের নিচে যে দেখতে পাচ্ছেন তাজুদের নিয়মাবলী দেওয়া আছে। গ্লোসি আর্ট পেপারের পেজগুলো খুবই উন্নত মানের গ্লোসি আর্ট পেপারের পেজ মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির পেজগুলো। এক কথায় কোরআন মাজিদটি যারা সরাসরি দেখেছেন ওনারাই বলতে পারবেন কতটি সুন্দর। যেহেতু আমরা ভিডিওটা মোবাইলের মাধ্যমে করতেছি সে কারণে কিছুটা ঝাপসা, কিন্তু বাস্তবে আসলে খুবই সুন্দর। যখন বাস্তবে দেখবেন আপনারা বুঝতে পারবেন কোরআন মাজিদটি কত সুন্দর একটি কোরআন মাজিদ। কোরআন মাজিদের বিষয় বিশেষ আকর্ষণ শেষের দিকে দেখতে পাচ্ছেন কোরআন মাজিদের বিষয়ভিত্তিক আয়াতগুলো দেওয়া আছে। আল কোরআনের বিষয় যতগুলো আয়াত আছে, কত নম্বর সূরা, কত নম্বর পৃষ্ঠা বিস্তারিত এখানে দেওয়া আছে। কোরআনের মর্যাদা সম্পর্কে, কোরআনের মর্যাদা, বিভিন্ন বিষয়ের উপরে হালাল হারাম রিসালাত তাওহীদ, যত যত ধরনের বিষয় বিষয় আছে কোরআন মাজিদের প্রত্যেকটি বিষয়ের উপর যেগুলো যতগুলো সূরার মধ্যে আছে সবগুলো দেওয়া আছে এখানে, যাতে আপনি সহজেই খুঁজে বের করতে পারবেন। তারপরে আল্লাহ নিরানব্বই নাম দেওয়া আছে, আরবি উনত্রিশটি আল্লাহ নিরানব্বই নাম দেখতে পাচ্ছেন, বাংলা উচ্চারণ অর্থ সহ, এবং যে তিনটি হাদিস সরি দুইটি হাদিস আর একটি দুইটি আয়াত দেওয়া আছে আল্লাহ নিরানব্বই নামের বিষয়ের উপর। তারপর দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য হাদিস, আল্লাহ সন্তুষ্ট করার জন্য দোয়া, কোন সময় কোন আমল করতে হবে, সকালে সন্ধ্যা, বিভিন্ন বিষয়ের উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন সুন্নত সুন্নত এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এখানে অসংখ্য হাদিস একটা একটা করে দেখে দেখলে অনেক সময়ের প্রয়োজন, আমরা সংক্ষিপ্তভাবে দেখে দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কোরআন সেজদার বিষয় এখানে ইয়ে আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটু কোরআন মাজিদ। যারা বাস্তবে দেখেছেন ওনারাই বুঝতে পারবেন কতটুকু সুন্দর। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সূচিপত্রে দেওয়া আছে, আপনি সহজে যত নম্বর সূরা খুঁজে বের করে করতে পারবেন, সূচিপত্রে দেওয়া আছে শেষের দিকে। মাশাআল্লাহ কোরআন মাজিদটি দেখতে খুবই সুন্দর একটি প্রিমিয়াম দেখতে পাচ্ছেন। এই প্রত্যেকটা কোরআন মাজিদের সাথে একটা করে বুকমার্ক থাকবে, যেটাকে আপনি ধরে দেবে, এভাবে ধরে ধরে কোরআন মাজিদ ধরে ধরে পাঠ করলেন, পাঠ শেষে মনে করেন দুই নম্বর আয়াতে শেষ হলে আপনি এইভাবে রেখে দিলেন। আবার যখন আবার পরবর্তীতে পাঠ করবেন তো খুব সহজেই এভাবে ধরে পাঠ করতে পারবেন মাশাআল্লাহ। আমাদের কোরআন মাজিদের বর্তমানে অফার প্রাইস আছে পনেরোশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে স্ক্রিন দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ দেন দিবেন, অথবা আমাদের পেজে মেসেজ দেবেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। কোরআন মাজিদে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না ইনশাল্লাহ।